আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাই বোনেরা, আমার হাতে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ইনসুলিন প্লান্ট গাছ। আর এর কার্যকারিতা হলো এটা ডায়াবেটিক্সের সুগার কন্ট্রোলে মারাত্মক ভূমিকা পালন করে। এর পাতার যে বৈশিষ্ট্য এবং এতে যে উপাদানগুলো আছে সেটা হলো প্রচুর পরিমাণে প্রোটিন আছে, আয়রন আছে এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যার কারণে এটা রক্তের সুগার নিয়ন্ত্রণের জন্য খুবই কার্যকরী। যারা অতিমাত্রায় ডায়াবেটিক্সের সুগার বেড়েই থাকে, কখনো কন্ট্রোলে আসা খুব মুশকিল হয়ে যায়, আপনারা যদি প্রতিদিন সকালবেলা এই পাতাটা 1 থেকে 2টা করে পাতা খালি পেটে যদি পান পাতার মতো চিবিয়ে এর রস খেতে পারেন এবং এভাবে যদি 7 থেকে 10 দিন আপনি ট্রাই করতে পারেন, তাহলে দেখবেন আপনার এর ফল আপনি তখন পাওয়া শুরু করবেন এবং তখন আপনি বুঝতে পারবেন যে এটা কত বড় কার্যকরী একটি গাছ এটা আপনার ডায়াবেটিক্সের জন্য। তো আপনারা যারা এই ইনসুলিন প্লান্টটি ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এটা প্রচুর পরিমাণে আমরা এটা উৎপাদন করছি এবং সারা দেশব্যাপী এটা ছড়িয়ে দিচ্ছি। সবার বাড়িতে যদি একটা করে ইনসুলিন প্লান্টের চারা থাকে, আমার মনে হয় যে খুব একটা ভালো দিক আছে যে আপনার পরিবারেরটা আপনার পরিবার থেকে আপনি আপনার বাসা থেকেই এটা চাহিদা মেটাতে পারবেন, যেটা দেখা যাচ্ছে আপনার আর ওষুধ খাওয়া লাগবে না। তো যাদের এই চারাটা প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিতে পারবো।
পাতা প্রতিনিয়ত যদি খাওয়া যায় তাহলে তার ডায়াবেটিসের লেভেল কমে আসবে বা রক্তের সুগার কমে আসবে। তো সেই চারা আমাদের কাছে পর্যাপ্ত আছে। দেখতে পাচ্ছেন যে এখানে একদম পরিপুষ্ট এবং সুন্দর সুন্দর চারা, প্রতিটা প্যাকেটে 3টা, 2টা, 4টা করে চারা আমাদের কাছে আছে। এই চারা আমরা একদম স্বল্প মূল্যে সরবরাহ করছি। কুরিয়ারে অথবা সরাসরি আমাদের কাছ থেকে ইনসুলিন প্ল্যান্টের চারা নিতে পারবেন। তো এই চারার মূল্য আমরা রাখছি অনলি 500 টাকা, অনলি 500 টাকা, সাথে কুরিয়ার খরচ যোগ হবে। এর সাথে আপনারা কুরিয়ার খরচ অন্য জায়গা থেকে হয়তো আপনারা চারা নিয়েছেন বা দেখেছেন, তারা বিভিন্ন দামে বিক্রি করছে, কেউ 1000 টাকা, কেউ বা 1200 টাকা, কেউ বা 800 টাকা বিক্রি করছে। কিন্তু আমাদের কাছে যেহেতু আমরা নিজেরা উৎপাদন করি চারা, সেক্ষেত্রে আমাদের কাছে একদম পর্যাপ্ত কম রেটে আপনারা এই চারাটা পাবেন আমাদের কাছে। এবং আমাদের কাছ থেকে অন্যরা নিয়ে বিক্রি করে, মূলত তারা চারা উৎপাদন করে না, আমরা নিজেরা চারা উৎপাদন করি। দেখতে পাচ্ছেন চারা উৎপাদন করি, তার প্রমাণ এই যে আমরা চারা উৎপাদনের কাজ চলছে। এখানে পর্যাপ্ত চারা আমাদের কাছে আছে। এই যে ছোট বড় বড় সব সাইজের চারাই আমাদের কাছে ইনসুলিন প্ল্যান্টের চারা আছে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা হলো আমার মাদার প্লান্ট। ইনসুলিন প্ল্যান্টের যারা ফুল দেখেনি কখনো তারা দেখতে পারেন, এই ইনসুলিন প্ল্যান্টের ফুল হবে এরকম হলুদ বর্ণের ডোরা কাটা, দেখতে পাচ্ছেন যে হলুদ বর্ণের ডোরা কাটা, এটাই হলো অরিজিনাল ইনসুলিন প্লান্ট। অনেকেই হয়তো আপনাকে ভুল ভাল বুঝিয়ে চারা দিতে পারে। তো আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে ইনসুলিন প্লান্ট কেমন হয়, ফুল কেমন হয়, এর মাথার উপরে কেমন ফল হয়, ফল তো না, এটা মূলত মোচা হয়, সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হলো মাদার প্লান্ট। যদি আপনি ছায়াযুক্ত জায়গায় লাগাতে পারেন তাহলে আপনার এক একটা গাছ 4 থেকে 5 ফিট সাইজের হতে পারে।